রাসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। রাসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপেলাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপেলাম। রাসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে ধরাতে পলসিরাতে, ধরাতে পলসিরাতে, কালিমা নাহি করো পাঠ করিও তোমার সাথে। কালিমা নাহি করো পাঠ করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারে পিয়ালা হাতে। হাসরে দেখা দিও কাউসারে পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপেলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপেলাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।